পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনি জীবনে কখনো ব্যর্থ হবেন না। যে কাজে হাত দেবেন সেই কাজেই সফল হবেন, কেউ আপনাকে হারাতে পারবে না। যদি শ্রী শ্রী ঠাকুরের বলা এই একটি কথা মেনে চলেন, আপনি যদি শ্রী শ্রী ঠাকুরের বলা এই একটি কথা মেনে চলতে পারেন, তাহলে আপনার সকল প্রচেষ্টাই সফল হবে। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এই একটি মূল্যবান কথা কষ্ট করে হলেও মেনে চলুন, দেখবেন জীবনে কখনো হারতে হবে না আপনাকে। আপনি জীবনে যত দুঃখ কষ্ট পান না কেন, যতই ব্যর্থ হতে থাকুন না কেন, যতই আপনার বিপদ আসুক না কেন, আপনি যদি শ্রী শ্রী ঠাকুরের এই একটি মূল্যবান কথা মেনে চলেন, তাহলে দেখবেন আপনার অন্ধকারময় জীবন আস্তে আস্তে আলোর দিকে যাবে। আপনার জীবনের সকল নেগেটিভ দিক কেটে গিয়ে পজিটিভ হতে থাকবে। যে কাজে হাত দেবেন সেই কাজে সফল হবেন, কেউ আপনাকে কখনো হারাতে পারবে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, এই কাজটি প্রতি প্রত্যেককে পালন করে চলতে হবে। শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে সাবধান করে দিয়ে বললেন, আমরা যদি এই কাজটি না করি তাহলে সারা জীবন ঠক্কর খেতে হবে। আপনার পতন অনিবার্য, কেউ আপনাকে আটকাতে পারবে না। পুরো জীবনটা কাঁদতে কাঁদতে কেটে যাবে। জীবনভর ব্যর্থতা, স্ট্রেস, ডিপ্রেশন, দুঃখ, কষ্ট, জ্বালা নিয়ে চলতে হবে। তাই প্রতি প্রত্যেককে অবশ্যই শ্রী শ্রী ঠাকুরের এই মূল্যবান কথাটি মেনে চলবেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, আমাদের সর্বপ্রথম, সর্বপ্রধান বা জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো গুরুমুখী হয়ে চলা। আমাদেরকে গুরুমুখী হতে হবে। তিনি যা বলেন বিনা বিচারে ঠিক ঠিক তাই করে যেতে হবে। তার মধ্যে কোনো প্রশ্ন তুলতে নেই, কোনো বুদ্ধি খাটাতে নেই। তাহলে আর জীবনে পতনের ভয় থাকে না, জীবনে কখনো ব্যর্থতা আসবে না। কিন্তু প্রচুর মানুষ আছেন শিক্ষার অহংকারে মত্ত হয়ে দেখবেন তার কথাকে অমান্য করে চলে, তার কথাকে অশ্রদ্ধাপূর্বক হাসি ঠাট্টা বিদ্রুপ করে উড়িয়ে দেন। এরকম প্রচুর মানুষ আছেন যারা নিজেদেরকে বিজ্ঞ ভাবেন এবং নিজেদেরকেই সবকিছু ভেবে বসেন, কিন্তু তারা এগুলি জীবনে একবারও মেনে চলার চেষ্টা করেন না। যদি একবারও একটি দিনের জন্য মেনে চলেন, তাহলে দেখবেন এই কথাগুলি তারা সারা জীবন ধরে মেনে চলতে থাকবে। আমরা দূর থেকেই সবকিছুকে দেখে উল্টোপাল্টা কমেন্ট পাস করে বসি। নিজেদের বুদ্ধি বিচার, নিজেদের বুদ্ধি বিবেচনা অনুযায়ী সবকিছুকে যাচাই করতে যাই, আর যার জন্য কিন্তু পদে পদে ঠকে আসি। তাই আমাদেরকে কোনো কিছু যাচাই করার আগে নিজেদের জ্ঞানকে বাড়াতে হবে। যার যতটা জ্ঞান থাকে তার কিন্তু বুদ্ধি ক্ষমতা, যাচাই করার ক্ষমতা ততটাই হয়ে থাকে। তো এই জ্ঞান সমুদ্রে পাড়ি দিতে গেলে আমাদেরকে আগে শ্রী শ্রী ঠাকুরের বলা এই কথাটি মেনে চলতে হবে, সদ্গুরুর চরণ আশ্রয় করতে হবে। কেননা পৃথিবীর সব শিক্ষা সবার কাছ থেকে পেতে পারেন, কিন্তু সাধন ভজনের শিক্ষা গুরু ছাড়া কেউ আপনাকে দিতে পারে না। তাই আমাদেরকে সদ্গুরুর চরণ আশ্রয় করে সেইভাবে চলতে হবে, তবেই বুঝতে পারবো তার কথাগুলি কতগুলি সঠিক এবং আমাদের জীবনের জন্য কতটা উপযোগী। দূর থেকে দেখলে কিন্তু আমরা কিছুই বুঝতে পারবো না। আপনি যদি শ্রী শ্রী ঠাকুরের এই একটি কথা মেনে চলেন, তাহলে দেখবেন জীবনে কখনো পতনের ভয় থাকে না, জীবনে কখনো ব্যর্থতা আসবে না। সকল কাজে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, স্ট্রেস, ডিপ্রেশন এইসব মারাত্মক ব্যাধি কর্পূরের মতো উবে যাবে। তিনি আরো বললেন যে ঠিক ঠিক গুরুর কথা মেনে চলেন, গুরুর কথা মতো কাজ করেন, গুরুর আদেশ নির্দেশকে শিরোধার্য মনে করে পালন করে থাকেন, তার পতন কখনোই হতেই পারে না, তার পতন হতেই পারে না। খুব বিশ্বাস ও নির্ভরতা সহকারে গুরুতে আত্মসমর্পণ করলে ভয় থাকে না। তাই আমরা যদি শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখে বলা এই কাজটি মেনে চলতে পারি, তাহলে জীবন পরিবর্তন হবেই হবে। জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা সবাই খুব ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন এবং পরমপিতার আদেশ নির্দেশ মেনে চলে নিজের জীবনকে ধন্য করে তুলুন। দয়াল ঠাকুরের এইরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন।